কি করো? ঠিক ঠিক আছে, হ্যালো, কিচ্ছু করতে হবে না, চালু হয়ে গেছে। দেখো দেখা দেখো দেখা লাইভ শুরু হয়ে গেছে। আমার কিন্তু ক্লোজ নিয়ে যখন আমি নমস্কার, আপনার হচ্ছে নিউজ ইন বাংলার। এই মুহূর্তে আমি চলে এসেছি ত্রিকোণ পার্ক সুভাষনগর। এখানে কিন্তু আজকে শুভ অষ্টমী নবমী, এবং নবমীতে কিন্তু আজকে আমরা চলে এসেছি। এখানকার যারা সদস্য রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সদস্য কর্মকর্তা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে এবং তাদের সঙ্গে কথা বলে নেবো যে কিভাবে তাদের এই কটা দিন কাটলো এবং মা কালী আমাদের বিদায় দিতে হবে এবং সেই বিষয়ে আমরা কথা বলবো। কি বলবেন আজকের এই বিষয় নিয়ে?
প্রথম যেটা বলবো, আমরা ত্রিকোণ পার্ক সার্বজনীন দুর্গোৎসব পূজা সমিতি, এটা আমাদের প্রাক প্ল্যাটিনাম জয়ন্তী। এবছর আমরা যতদূর সম্ভব চেষ্টা করেছি সামনের বছরের ঐতিহ্যকে কিভাবে শ্রীবৃদ্ধি করা যায় সেই দিকে নজর রেখে আমাদের প্রাচীন যে ঐতিহ্য প্রতিমা, যে প্রতিমা এবছরও দমদম থানার মধ্যে আমাদের বেস্ট প্রাইজ পেয়েছি আমরাই। এছাড়া বাদবাকি যেগুলো রয়েছে সে সম্বন্ধে তো আপনারাই বলবেন কতটা কি হয়েছে না হয়েছে, আপনারাই দেখতে পাচ্ছেন, সেটা বলতে পারবেন।
আপনাদের পুজো যে প্রতিমা সাবেকি পুজো,
একেবারে এটা একেবারে একই রকম পুজো হয়ে এসছে। এইটা যে চুয়াত্তরতম বছর, চুয়াত্তর বছর ধরেই একই প্রতিমা, একই মূর্তি, ডাকের সাজ নিয়েই তৈরি হয়।
আমরা আরেকটু জিজ্ঞেস করবো, কি বলবেন?
কি বলবো, আমাদের পুজো তো একই রকম ভাবে আমরা করে থাকি এবং দ্বিতীয়ত এই পুজোর একটা ইমেজ, এবারের ইমেজ আমরা দমদমের মধ্যে প্রথম হয়েছি, যার জন্য একটা ট্রফিও আমরা পেয়েছি। হ্যাঁ, এবং আগামী দিনে আমাদের পরের যে প্রজন্ম, আশা করি তারাও এইভাবেই পুজোটা করবে এবং সেইভাবেই চালিয়ে যাবে।
মানে প্রতিমা সাবেকই রাখবেন, আপনার কোনো থিম হবে না,
প্রতিমা আমরা সাবেকই রাখবো, প্রতিমার আমরা কোনো তারতম্য করি না এবং করবও না আগামী দিনে।
মানে সবাইকে সেটাই বলে বার্তা দিয়ে যাবে।
হ্যাঁ, সবাইকে সেটা বলেই পারতে।
সব থেকে এই এলাকাবাসী যারা সবসময় এই পুজোর সঙ্গে জড়িত, যারা পুজো নিয়ে সবসময়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
তাদের উদ্দেশ্যে বার্তা একটাই দেব, এই বছরও আমরা একটা প্রণামী বাক্স রেখেছি, কিন্তু আমরা তো সবার দরজায় দরজায় এবার যেতে পারিনি। মাননীয় মুখ্যমন্ত্রী যে অর্থ সাহায্য করেছে সেই অর্থ এবং ক্লাব সদস্যদের টাকা দিয়েই আমাদের পুজো করেছি। আগামী দিনে কি হবে জানি না, আমাদের পরবর্তী প্রজন্ম যদি এইটাকে ধরে রাখে এবং এই করে, তাতেই আমরা অনেক কৃতজ্ঞ।
আমরা আরেকজন কর্মীবৃন্দ কাছে যাবো।
আমার কিছু বলার নেই, ওরা যা বলবে আমি তাই বলবো।
হ্যাঁ, আপনি দীর্ঘদিন ধরে পুজোর সঙ্গে যুক্ত আছেন এবং পুজো মানে কাজের মানে মানে দেখা যাচ্ছে
দীর্ঘদিন আমি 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 পঁচিশ বছর ধরে আমি পঁচিশ বছর ধরে এই পুজো জড়িত। পুজো ভালো লাগে, ঠাকুর ভালো লাগে, জায়গাটাও ভালো লাগে। আমি ক্লাবে, আমাদের ক্লাবও আছে, আমার এখানেই ব্যবসা।
অর্থাৎ কথা কম কাজ বেশি।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। আর আমাদের বয়োজ্যেষ্ঠ লোক, এই যে আমাদের যে সব
এবার আমরা আরো একজনের কাছে নিয়ে যাবো। বলুন, কিছু বলুন, আমি
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, পরে করছি, পরে বলছি।
পরে কথা বলবো।
হ্যালো, আমরা বার্তা দেব সামনের বছর, এবং যারা জনসাধারণ আছে আমরা দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করি।
কি বার্তা দেবেন?
সামনের বছর আমাদের আরো বৃহত্তর অনেক প্রোগ্রাম আছে পঁচাত্তর বছরের উদ্দেশ্যে, যাতে আমরা কিছু জনকল্যাণমূলক কাজ করতে পারি, সেদিকে আমাদের প্রচেষ্টা থাকবে। আর সবার সুস্থ কামনা করি, সুস্থতা কামনা করি, ভালো থাকুক। এবছরের মতো আজকে নবমী, কালকে আমাদের মাতৃ প্রতিমা বিসর্জন হবে, এই বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
হ্যাঁ, যেটা আবহাওয়া দপ্তরে যেটা বলেছিল যে সত্যি আমাদের একটা চিন্তা,
না, আবহাওয়া দপ্তর মা আছেন আমাদের সাথে। মা আজকে দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছে, যা গরম ছিল তার থেকে আমরা অনেকটাই মানে একটু ঠান্ডা অনুভব করছি। আর সামনে দশমী, এবং ভালোই কাট কাটলোই পুজোটা, ভালোই কাটলো, সুন্দর কেটেছে।
আমরা শুনে নিলাম তাদের কাছ থেকে এবং আস্তে আস্তে করে আমরা প্রবেশ করবো সেই মন্দির, যে মায়ের মায়ের যে মূর্তি, তাদের প্রতিমা দেখে কিন্তু তারা একটা অ্যাওয়ার্ডও দিয়ে গেছে। আমরা সেটা আস্তে আস্তে ঢুকিয়ে যা যারা এই মুহূর্তে দর্শক আছে তাদেরকে আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে তারা এই মণ্ডপ দেখতে বেরিয়ে এসছে। এবং আজকেই কিন্তু যে শেষ দিন। ম্যাডাম, কি বলবেন আজকে নিউজ বাংলার পক্ষ থেকে আজকে এই কভারেজে কি কি বার্তা দেবেন?
আজকে তো পুজো আজকে তো পুজো শেষ হয়ে যাচ্ছে, খুব মন খারাপ লাগছে, বাট আবার ওয়ান ইয়ারের ওয়েট। হোপফুলি সবাই পুজোটা এনজয় করেছে। আমি খুবই এনজয় করেছি, বাট আজকে থেকে একটু মনটা খারাপ। আর কালকের দিনের অপেক্ষা, খুব আনন্দ করুক সবাই, ফুলি এনজয় করুক। Thank you.
কোথা থেকে এসেছেন?
আমি বিরাটি থেকে এসেছি।
কটা ঠাকুর দেখা হলো?
আজকে তো অনেকগুলো দেখা হয়েছে, আমার নিজেরই মা বাড়িতে পুজো হয়, আর এমনি কলকাতায় তিরিশ পঁয়ত্রিশটা দেখা হয়েছে।
এখনই দেখা যাচ্ছে মহলার আগে থেকে মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছে, মানে
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন পুজো মনে হচ্ছে দশ দিনের হয়ে গেছে।
আপনার নাম?
Ritika, Ritika Das. Thank you so much.
শুনলেন, আমরা একজনের থেকে তাদের প্রতিক্রিয়া নিলাম এবং আমরা আরেকটু এগিয়ে যাবো। আচ্ছা,
একটু সাইড দেবেন প্লিজ, একটু সাইড দেবেন। এটা আমাদের ট্রফি, এটা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই ট্রফিটি কিন্তু তাদেরকে ইতিমধ্যেই তারা যে প্রতিমা প্রতিমার প্রতিমার পুরস্কার তারা কিন্তু পেয়েছে। আমরা একটু দেখাতে বলবো মানে ক্যামেরা পার্সনকে যে এই প্রতিমা কিন্তু প্রতিমা যে তাদের সেরা হয়েছে, সেরা জন্য তারা কিন্তু এই মুহূর্তে এই স্মারকটি পেয়েছে এবং তারা গর্বিত। কতটা গর্বিত?
এটা তো অকল্পনীয়, যা ভাষা দিয়ে আমরা মানে প্রকাশ করতে পারবো না। এ প্রকাশ করছে আমাদের যে দর্শকরা রয়েছে, দর্শনার্থী পুণ্যার্থীরা আসছেন এবং দূর দূর থেকে, আপনি এখন দেখতে পেলেন যে বিরাটি থেকে এসছে, কলকাতার থেকেও এমন কিছু পুণ্যার্থীরা আসেন, প্রতি বছরই তারা আসেন এই শুধু এই প্রতিমা দর্শন করার জন্য। এখানের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিমা দর্শন।
আহ, দর্শকদের বলতেই হয় যে প্রতিমা কিন্তু দর্শন করতে গেলে আমরা এই মুহূর্তে সেই প্রতিমা দর্শন করাবো যে প্রতিমা সেই একটি স্মারক পেয়েছে। আহ, সরাসরি আমাদের ক্যামেরা পার্সনকে বলবো যে এই প্রতিমার আহ, সঠিকভাবে তাদের যে আহ, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, মা দুর্গা থেকে শুরু করে আহ, সমস্ত যে আহ, যারা আহ, যারা যত- যারা রয়েছে তাদের কিন্তু এই মুহূর্তে আমরা তুলে ধরেছি নিউজ ইন বাংলার পক্ষ থেকে। আহ, দেখতে পাচ্ছেন সত্যি অ- অ- অকল্পনীয় সেই প্রতিমা আমরা তুলে ধরছি আমাদের নিউজ ইন বাংলার পর্দায়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউজ ইন বাংলার পর্দায় আমরা এই আহ, যে প্রতিমা সত্যি দেখার মতো প্রতিমা কিন্তু আমরা এই মুহূর্তে তুলে ধরছি এবং মায়ের সেই আহ, প্রতিবিম্ব সত্যি আমরা চোখে পড়ার মতো। এবং এখানে যত সদস্য আছে তাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই নিউজ ইন বাংলার পক্ষ থেকে। এবং আমরা সত্যি গর্বিত যে এই আহ, প্রতিমা তারা প্রতি বছরই উপহার দেবে দর্শকদের জন্য। এবং এই মুহূর্তে দর্শক রয়েছে, আহ, আমরা আমরা দর্শকদের একটু তুলে ধরবো এই মুহূর্তে।
ওরা অনেক দূরে থেকে এসছে।
মহিলা সদস্য আছেন। ম্যাডাম, কি বলবেন আজকের প্রতিমা যে আপনাদের আহ, প্রতিমার জন্য সেরা পুরস্কার পেয়েছেন, সেরা সম্মান পেয়েছেন, কেমন লাগছে?
আমাদের খুব ভালোই লাগছে। আমাদের মা খুব জাগ্রত। এতদিন বৃষ্টি হয়েছিল, যেই মা পঞ্চমীতে আমাদের এসে মা ঢুকলেন চতুর্থ দিন, সেদিন থেকে আমাদের এখানে কিন্তু বৃষ্টি বন্ধ। আমরা আমার যত বছর বিয়ে হয়েছে আমি দেখেছি মা কিন্তু খুব মানে আসার পর আমাদের মন আনন্দে ভরে ওঠে। আর মা খুবই জাগ্রত আমাদের এখানকার মা।
নিউজ ইন বাংলার দর্শকরা এই মুহূর্তে সরাসরি যারা দেখছেন তাদের কি বার্তা দেবেন?
আপনারা আসুন, এসে দেখে যান।
পুজোতে সবাই
আর আহ, কি বলবো, এখানের মা আহ, হ্যাঁ, আমাদের মা ভীষণই ভালো। কারণ আমি লাস্ট যেদিনকে এখান থেকে পড়তে গেছি সেদিনকেও ইনফ্যাক্ট এখানে প্যান্ডেলের তলায় পুরো জল চলে গেছে। তারপরেও মা এসে এত সুন্দরভাবে সাজগোজ করে রয়েছে। আজও এত বৃষ্টি হয়েছে তবু এত লোক, এত ভিড় মাকে দেখতে এসছে, এটাই মজার ব্যাপার। আমরা এখানকারই বাসিন্দা, তো এত লোকজন দেখে আমাদেরও খুব ভালো লাগছে। যারা দেখছে এটা তারাও যেন আসে, এসে মাকে যেন দেখে যায়। আর পুরস্কারের জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.
কি নাম?
Shreyasi Brahma.
আহ, কি বলবেন, কি
আমরা এখানকারই বাসিন্দা। আমরা যেদিন থেকে মা এসেছে সেদিন থেকে আমরা এখানে আছি, সেদিন থেকেই প্যান্ডেলে বসে আছি। সব দর্শকরা আসছে, তাদের সাথে কথা বলছি, আনন্দকে সেলফি তুলছি, এটাই আমাদের আনন্দ। সবাই মিলে, সব বন্ধুরা মিলে আড্ডা মারছি। পাড়া পা- আমাদের মা আমাদের পাড়ার, মানে যেখানের বাসিন্দা সেখানেরই মা, তো আনন্দ আলাদাই একটা আনন্দ সবার মধ্যে। এটাই চাই সবাই আসুক, দেখুক আমাদের মাকে। কালকে আমাদের আলাদা একটা আনন্দ, দশমীর দিন মায়ের আলাদা বরণ হবে। মা বউদের তো একটা আলাদা স্পেশালিটি থাকে পাড়ার। এটাই বলবো, সবাই আসুক, দেখুক, আনন্দ করুক, সেলফি নিক।
পলিওয়ালা।
ম্যাডাম, কি বলবেন?
আমি এখানে কয়েক বছর ধরেই এসেছি, এই মন- উম, এই দুর্গা মন্দিরের পেছনেই থাকি। খুব ভালো লাগছে, আমি প্রত্যেক বছরই আসি এখানে এবং এখানেই সময় কাটাই। আর
আহ, মানে ঠাকুর দেখাতে এখানে সময়টা বেশি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, নিজের মা বলে মনে হয়।
আহ, শুনতেই পাচ্ছ তুমি, তারা কিন্তু বলছে তারা বাইরে না গিয়ে তারা কিন্তু এখানেই বেশিক্ষণ বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আহ, তাদের কিন্তু উৎসাহ রয়েছে একটা আলাদা রকম, তারা কিন্তু এই মণ্ডপে বসে আহ, সময় কাটায়, অর্থাৎ মানে সেই মণ্ডপই তাদের মূল, এবং ঠাকুরও মাঝে মাঝে দেখতে যাওয়া হয়, কিন্তু সেটার থেকে এটার আপনার বেশি ভালোবাসে।
বেশি আকর্ষণ।
আর একজনকে আমরা ধরবো এই মুহূর্তে। রেহানা, বলুন।
আমরা খুবই আনন্দিত, এটা আমাদের পাড়ার পুজো, আ- একদম ভীষণ খুশি। এই যে মণ্ডপে পাঁচ চার দিন থাকি, সবাই মিলে আনন্দ করি, এর থেকে বড় আনন্দ কিছু হয় না। এটা প্রতি বছর যেন পাই, এমন ভাবে থাকতে পারি, এটাতেই খুশি। এটা আমাদের ভীষণ আনন্দের ব্যাপার। মানে
এই যে এই যে সুন্দর প্রতিমা, আহ, মানে দেখতে সত্যি মানে মণ্ডপ আর প্রতিমা, মানে প্রতিমার জন্য সেরা পুরস্কার।
হ্যাঁ। হ্যাঁ, এতে আমরা খুব গর্বিত আমাদের এখানে যে প্রাইজটা পেয়েছি প্রতিমার জন্য, এবং প্রত্যেকে আসুক, আমাদের প্রতিমাকে দর্শন করুক, এটা আমরা প্রতিবার চাইবো। এবং আমাদের এই কটা দিন খুব আনন্দ করে কাটে এই মণ্ডপে আড্ডা দিয়ে, এইটার মতন আনন্দ কিছু হয় না।
আহ, তো দেখতেই পেলেন আমরা আহ, তাদের আহ, যে সমস্ত বিষয় তুলে ধরলাম এবং সেরা প্রতিমার জন্য তারা যে সম্মান পেয়েছে, আহ, আমাদের নিউজ ইন বাংলার পক্ষ থেকে আমরা আহ, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ এখানে শেষ করছি।